সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইডে রয়েছি এ সাইডে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের বাছুর গরু করে বিক্রয় চলছে। যে বাছুরগুলো আজকে আমাদের সামনে রয়েছে, এই বাছুরগুলোর বাজার আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে আপনারা অবশ্যই উপভোগ করুন এবং প্রতিটি বাছুরের দাম জেনে নিন। আর আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন, শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় বাছুরের বাজার। হ্যাঁ, আমাদের সামনে এখানে যে দুটি ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, ষাঁড় বাছুর দুটির দাম আমরা জানবো, দেখি আজকে বাজার কীরকম চলছে সে সম্পর্কে আমরা জানবো। চাচা ভালো আছেন? ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
10টা
10টা। তাই বিক্রি কটা হলো?
এখনো হয়নি।
এখনো হয় নাই। চাচা বলেছেন যে এখনো বিক্রি করতে পারেননি, 10টি গরু নিয়ে উনি নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যে বাছুর দুটো নিয়ে আসছেন, এগুলো জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
একটা 45, একটা 42।
আচ্ছা, লালটা 45, লালটা 45 আর কালোটা হচ্ছে 42। আচ্ছা, কোনটা কীরকম দাম দিচ্ছে?
35 বলতেছে, 36 বলতেছে, এটা 35, এটা
কালোটা 36 বলছে আর লালটা 35 বলছে। 35,000 দাম দিচ্ছে কাস্টমার। তো আপনি কত হলে ছাড়বেন? টার্গেট কত আপনার? আপনার টার্গেট কত করবে?
38,000,
38,000। আর লালটা?
ওটাও ওই রকম।
লালটা ওইরকম একই দাম হলে উনি ছাড়বেন। 38,000 টাকা মাত্র দাম হলে উনি ছাড়বেন। 38,000 টাকা পিস। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর। আচ্ছা, সঙ্গে থাকুন। এই ধরনের ষাঁড় বাছুরের দাম আমি আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। অনেকেই ষাঁড় বাছুর নিতে চাচ্ছেন, অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন ভাই ষাঁড় বাছুরের ভিডিও দেন। এর জন্য আমি আপনাদের জন্য ষাঁড় বাছুরের প্রতিবেদন আজকে করার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, এখানে যে দুটি ষাঁড় বাছুর রয়েছে, এই ষাঁড় বাছুর দুটি মূলত হলো ফ্রিজিয়ানের বাচ্চা। এই বাচ্চা দুটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
আশি ভাই,
তো আজকে কটা নিয়ে আসছেন আপনি?
দুইটা নিয়ে, দুইটা।
কয়টা? দুইটা। এই যে আমাদের সামনে দুটা, এই বাচ্চা দুটো না? আচ্ছা, এগুলো বয়স কিরকম? এগুলোর
এক বছর করে বয়স।
1 বছর। তাই এই যে জাতে কি জাত বলতে পারেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো চলতেছে 1 লাখ,
1 লাখ চাচ্ছেন। 50 করে? 50 করে 1 লাখ। 50 করে 1 লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 70, 75, 80।
80 পর্যন্ত বলছে না? 40 করে 80,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
আমি 90 হলে সরব।
90। 45 করে 90,000 টাকা ওনার টার্গেট এই ষাঁড় বাছুর দুটি। আচ্ছা, এই ষাঁড় বাছুর দুটি হলো ফ্রিজিয়ান জাতের, আর বয়স হলো 1 বছর করে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, আমি আবারও সবাইকে বলতে চাই, আপনারা যখন এই ধরনের ষাঁড় বাছুর ক্রয় করবেন অল্প বয়সের, আপনারা অবশ্যই বডি ফিটনেস ভালো দেখবেন এবং সে রোগমুক্ত আছে কিনা এবং কি লাম্পি ভাইরাস আক্রমণ আছে কিনা অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। যেমন এই ষাঁড় বাছুর দুটি আমি দেখতেছি যে কোনো লাম্পি ভাইরাস বা অন্য কোনো স্পট কোনো কিছুই নেই, কোনো কিছু নেই, খুব সুন্দর হচ্ছে। বডি ফিটনেসও খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেসও খুব সুন্দর হচ্ছে। দেখেন কোনো লাম্পি ভাইরাসের দাগ বা কোনো স্পট কোনো কিছুই নেই। আমাদের সামনে যে লাল শার্টটি দেখা যাচ্ছে, বাচ্চা, খুব সুন্দর একটি শার্ট। চাচা আপনার দাম দিচ্ছেন, দাম দিচ্ছেন আপনি? এই ভাই দাম দিচ্ছেন, ভাই দেখতেছেন নেওয়ার জন্য শার্টটি,
কত রে? না,
কানে কানে কথা বলছেন। ভাই কত দাম দিলেন ভাই?
48,500।
48,500। 48,500 টাকা দাম দিয়েছে
তুই কত দেবো? 52 পাঠিয়েছে একবারে। 1000 কত দেবো? না, 49।
ভাই, 49 দাম দিচ্ছে।
কত বেশি কও? কুসুম ভাই। হ্যাঁ, হল না।
ওনার টার্গেট কত?
হ্যাঁ, 52।
52 টার্গেট। তাই 52,000 টাকা টার্গেট চাচার। ভাই আজকে বাজার কিরকম চলছে?
আজকে বাজার একটু বেশি, গরু কম।
তাই ভাই বলেছে যে আজকে বাজার একটু বেশি বেশি মনে হচ্ছে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, আসলে কথা হলো যেগুলো ভালো জাতের গরু এবং ভালো মানের গরু বা যেগুলো বডি ফিটনেস আসলে খামার জন্য ভালো, সেগুলোর বাজার কিন্তু আসলেই অন্যান্য গরু থেকে ভালো আছে। অবশ্যই 2-4 হাজার টাকা অবশ্যই বেশি হবে, কারণ এই মালগুলো হলো মূলত খামারের জন্য উপযোগী। দেখে নিন, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
এবং কোনো লাম্পি ভাইরাসের কোনো স্পট নেই, একবারে সুস্থ শরীর, সুস্থ একটি ষাঁড় বাছুর, সুস্থ সবল। সম্মানিত দর্শক, আমাদের সামনে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে। আজকে বাজারে সুন্দর সুন্দর কালেকশনও রয়েছে। আসুন, যারা খামারের জন্য কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চান আপনারা অবশ্যই চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। আজকে 27 তারিখ 7 মাস 2025-এর যে কালেকশন, সেই কালেকশনগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। চাচা, এটা বয়স কেমন? চাচা বয়স কেমন?
বয়স আগর বয়স।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
আর দাম দিলে আমার চাইছি বলে হয় না, হয় না, তাতে আমার লস হয় 3-4 হাজার।
হয় না, লস হয়ে যাচ্ছে। আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন আর কীরকম দাম দিচ্ছে?
দাম চাইছি 60,
60। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দেয় 50, 51, 52।
50, 51, 52 হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে ষাটটি। উনি দাম চাচ্ছেন 60,000 টাকা। আপনি কত হলে বেচবেন?
আসল দাম বেচাবো, নাহলে 55 বেচার লাগে আমার।
আসল দাম? আসল দাম 55,000 টাকা ওনার কেনা। গ্রামে উনি কিনছেন 55,000 টাকায়, আর বাজারে দাম দিচ্ছে আজকে 50 থেকে 51, 52 হাজার টাকা দাম দিচ্ছে। এখন উনি 3,000 টাকা লজে আছে। এখন ওনার কথা হলো যে আসল দাম হলো উনি ষাটটি ছেড়ে দেবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে কালো শার্টটি আছে, কালো শার্টটি সম্পর্কে জানবো। এখানে বেশ কয়েকটি লাল ষাঁড় আছে, এই ষাঁড়গুলো সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আজকে কটা মাল নিয়ে আসছেন?
ভাই আমি একটা নিয়েছি, আমার ভাই নিয়েছে তিনটা।
তাই আপনার এই কালোটা?
আমার এই কালোটা
ওনার কালোটা। এই কালোটার বয়স কেমন?
বয়স তো ভাই আগর বাচ্চা গরু,
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 48, 50, 40 ভাঙি আর কয়।
40 ভাঙতে বলে? দাম চাচ্ছেন উনি 48 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 40 ভেঙে দাম দিচ্ছে। আজকে বাজার কিরকম চলছে?
ভাই বাজার দেখেন না, গরু সব দাঁড়িয়ে আছে, নেওয়ার লোক নাই।
নেওয়ার লোক নাই তাই।
আপনি নিজে দেখেন, দেখেন কয়টা কাস্টমার আছে দেখেন,
হ্যাঁ, তা তো দেখতেছি যে অনেক ভাইরা গরু শুধু ধরে আছেন কিন্তু বিক্রি নেই।
নেওয়ার লোক নাই।
বাইরে কোনো পার্টি আছে?
বাইরের বাড়ি আছে সীমিত, এই যে কয়েকটা গরু নিছে।
সীমিত, এই কয়েকটা কিনছে তাই। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটি গরু কিনেছেন, সব কুষ্টিয়ার থেকে যে ভাইরা আসেন, হয়তো 3-4টা পার্টি আজকে হাটে এসেছেন, আর বেশি এখানে আজকে পার্টি নাই। কারণ হুট করে বাজারটা এমনই হয়ে গেল যে গরু এতই আমদানি, এবং কি আমদানি ঠিক আছে, প্রতিনিয়ত যে আমদানিটা হয় সেই আমদানিটা হচ্ছে, কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
আচ্ছা, এখানে তিনটি সার হচ্ছে, এই তিনটি সার সম্পর্কে জানবো। খুব সুন্দর তিনটি সার, বাচ্চা সার। দেখে নিন আজকের বাজারটা। ভাই ভালো আছেন ভাই? আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
গরু তিনটে আনছি,
তিনটা না? এই যে আমাদের সামনে যে তিনটা, একই সাইজ, একই সাইজ। আচ্ছা, তিনটা মিলে দাম কত যাচ্ছেন লটে?
লটে দাম চাচ্ছি মনে করেন 150,
150, 50 করে, 50,000 করে 150 লটে বিক্রি। তিনটি সার, খুব সুন্দর সার। এগুলো তো সাইওয়াল বাচ্চা না? সাইওয়াল বাচ্চা। এগুলো পার্সেন্টেজ কিরকম আছে বলতে পারেন?
আছে 70-75।
70-75%। খুব সুন্দর।
এটা 100।
এটা মাঝখানটা 100 হবে না? হ্যাঁ, চাচাকে অসংখ্য ধন্যবাদ। উনি যে বলছে কথাটা যে 70-75%, উনি খুব সুন্দর বলছেন। আচ্ছা, তিনটা মিলে দাম কত দিচ্ছে
তিনটে মিলে দাম আছে 1,45,000, 40, 42,
এরকম? আপনি কত হলে ছাড়বেন?
150 12 12।
150। ওনার টার্গেট 150, আর কাস্টমার দাম দিচ্ছে 1,40,000-42,000 টাকা দাম দিচ্ছে। সাত তিনটি একবারে পারফেক্ট, একবার রোগমুক্ত, কোনো স্পট নেই দেখতেছি। আর মূলত কথা হলো এই ছোটো সাইজের যে ষাঁড় বাছুরগুলো, এই বাছুরগুলোকে মূলত বর্তমানে যে লাম্পি ভাইরাস মূলত এদেরকে আক্রমণ করে, বড় গরুকে কম আক্রমণ করে, কিন্তু ছোটোগুলোকে বেশি আক্রমণ করে। তো যাই হোক, আপনাদের খামারকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং রোগমুক্ত রাখবেন, আর অবশ্যই আপনারা যত্ন নেবেন, কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু লাম্পি ভাইরাস মূলত আক্রমণ করে আসতেছে। আজকে যে বাজার যে কালেকশনগুলো রয়েছে, অবশ্যই একবার চোখ জোড়ানো এবং মন জোড়ানো ষাঁড় গরু আজকে বাজারে আমদানি আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হচ্ছে। আচ্ছা, যাই হোক, আমাদের সামনে যে ষাঁড় দুটো আছে, ষাঁড় দুটো সম্পর্কে দেখবো। এই দুটোর মধ্যে একই সাইজ, একই কোয়ালিটি, সম্পূর্ণ বডি ফিটনেস খুব ভালো রয়েছে, কোনো ভুঁড়ি নেই আর কোনো লাম্পির কোনো স্পট নেই। ভাই, এ দুটোর দাম কেমন চাচ্ছেন ভাই? 120, 60 করে, 60,000 টাকা করে 120, মানে 1,20,000 টাকা ভাই দাম চাচ্ছেন আজকের বাজারে। দেখে নিন, ষাঁড় দুটো কিন্তু খুব সুন্দর।
কাস্টমার দাম দিচ্ছে কত?
105।
1,05,000 টাকা দাম দিচ্ছে। তার মানে 52,500 টাকা করে পিস পড়তেছে। 1,05,000 টাকা দাম দিচ্ছে। ভাইয়া আপনি কত হলে ছাড়বেন?
115।
1,15,000 টাকা। 1,15,000 হলে ছাড়বেন। তার মানে এক একটি পিস পড়তেছে 57,500 টাকা করে পিস পড়তেছে। তো যাই হোক, সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, আপনারা অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ যারা ষাঁড় গরু ক্রয় করতে চান আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। দেখে নিন আজকের কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন হাটে রয়েছে। আমাদের সামনে যে সাত দুটি রয়েছে, এই সাত দুটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
আজকে বাজার কেমন চলছে ভাই?
বাজার খারাপ।
খারাপ না? আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
12টা 12
11টা? 12টা। বিক্রি কটা হলো ভাই?
বিক্রি হয়েছে বোধহয় দুইটা সময়,
মাত্র 2টা। 12টা মাল নিয়েছে, মাত্র বিক্রি হচ্ছে 2টা। আচ্ছা, আমাদের সামনে যে সাত দুটো রয়েছে, এগুলোর বয়স কেমন?
6-7 মাস করে হবে।
6-7 মাস না? হ্যাঁ, এই সাত দুটি ভাই নিয়ে এসেছেন, 6-7 মাস করে বয়স হবে। বয়স এখন আগর রয়েছে। ভাইয়া দাম তো জোড়াটা দাম কত চাচ্ছেন?
110,
1,10,000। জোড়াটার দাম চাচ্ছেন উনি 1,10,000 টাকা, 55,000 টাকা করে। কাস্টমার দাম দিচ্ছে কত?
90, 95
90 থেকে 95 টাকা। 90 থেকে 95 টাকা দাম দিচ্ছে। তো আপনি আজকের বাজারে কীরকম হলে ছাড়বেন?
বাড়াবাড়ি হলে স্যার 100-র কাছাকাছি, 100-র কাছাকাছি।
কত? 100-র কাছাকাছি। তাই ভাই এ টার্গেট 100 কাছাকাছি, মানে 95,000 টাকা হলে হয়তো হলে উনি ছাড়বেন, 100-র কাছাকাছি। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মধ্যে এখানে সমাপ্ত করলাম। আর নেক্সট যে প্রতিবেদনগুলো আসতেছে অবশ্যই আপনারা উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ ও সুস্থ কামনা করতেছি।